সাউন্ডে সমস্যা হচ্ছে, এর আউটপুটের সমস্যা হচ্ছে। সাউন্ড এমনি থেকে ছবিটা কেন কি হচ্ছে দেখি, বাইরের সাউন্ডটা বেশি ক্যাচ।
আমি একটা কথা একটু বলি, একটুখানি বলি। আমি ভাইদের বললাম যে আমি যখন ঘটনামূলক গজল গাইবো তখন বিনা ইকোতে গাইবো, আমি বলেছি।
ঠিক আছে, ওইখানে কি সমস্যা আছে?
কিন্তু
এই খান তখন আগে থেকে এরকম হচ্ছে, ওইখানে কি সমস্যা আছে? ওর এই পিনটা কোথায় লেগে যাবে? এই নিচে, এই এখানে ভলের কোনো কাজ হচ্ছে না। ওইখানে আউটপুট লাইন ওখানে সমস্যা হচ্ছে। মেরে দিলে ওটা মেরে দিলে সাউন্ডটা কম হবে। ফের এই ভলিউমে ওই আউটপুট বাইরের সাউন্ডটা।
দেখেন গজল অনেক রকমের হয়, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি চাইছিলাম একটু নিত্য নতুন কিছু, যেহেতু এখানে জিকের জিকের করছিল, এখানে মানুষ একটু কি এরকম একটু জিকেরের মতন হবে গজলগুলো পছন্দ করে।
এখন আমি তো চাইলে একা একা ঘটনামূলক গজল গাইতে পারি, কিন্তু এই সময়টা আর একটু রাত যত হবে তত ঘটনামূলক গজল মানুষ শুনবে, যত রাত হবে তত ঘটনা শুনবে। যারা বলছে তারা কিন্তু থাকবে না, যারা এরকম বলছে তারা থাকবে না, তারা চলে যাবে ঘটনামূলক গজল গাইলে। ব্যাপারটা বুঝে এসছে? যেহেতু আমরা অনুষ্ঠান করছি, আমরা জানি, আজ আমি প্রথম নয়। এসব গজলগুলো পাকিস্তানি গজল, পাকিস্তানি গজল আপনারা সার্চ করবেন, দেখবেন এরকম করে গজলগুলো হয়। তো আমি ভাইদের বললাম যে যখন আমি ঘটনামূলক গজল গাইবো, দেখেন বিনাইকর গজল দেখেন, সূর্যটা কেটে গেল, হালকা করে দাও। এই দেখেন, যেমন সূর্য ওঠে সন্ধ্যা হলে কালো, জ্যোৎস্না মাখা তারা মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। ঠিক আছে, বোঝা যাচ্ছে? ঠিক আছে। তাহলে আমি এটাই বলার জন্য বলছি, এই গজলগুলো হচ্ছে বাংলা গজল, সিম্পল গজল, এগুলো ইগো ছাড়া গাওয়া যায়। কিন্তু উর্দু গজলের ক্ষেত্রে ওই ওরকম তালে তালে না গাইলে কখনো হবে না। আর সেগুলো আপনারা হয়তো বুঝতে পারেননি, ওই জন্য আপনাদের এই অবস্থা। আপনারা বলছেন হয়তো উর্দু আপনারা বোঝেন না, জানেন না, সেজন্য এরকম বলছেন। যাক, আপনাদের পছন্দের মতোই পছন্দ। চলেন গজলটা যখন শুরু করছে গাওয়া যায়। সূর্য ওঠে সন্ধ্যা হলে কালো, সূর্য ওঠে সন্ধ্যা হলে কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, মন জোড়ালো, মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস থেকে মন জোড়ালো, হাসি জুড়ে মেঘের ভেলা, হাসি আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে গেল, সন্ধ্যা হলে আকার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রব আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রব আমার আধার হৃদয় করিতে উজালা, আধার হৃদয় করিতে উজালা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দয়ালো,
সন্ধ্যা হলে আধার কালো,
সূর্য ওঠে কে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো, চোখের মাথা তারার মেলা, চোখের মাথা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। চলেন এবার একটা ঘটনামূলক গজল আপনাদের শোনাই। কালেকশন হয়ে গেছে? কালেকশন হয়ে গেছে?
হ্যালো, মা বোনদের বলছি বা যত দোকানদার আছো প্রত্যেকের উদ্দেশ্য বলছি, আগামীকাল, আজকে অনুষ্ঠানটা সকাল পর্যন্ত চলবে, কিন্তু আগামীকাল আবার ক্যাসেট শিল্পী সব লেডিস থাকবে, ক্যাসেট শিল্পী সব লেডিস। দোকানদারদের উদ্দেশ্য বলছি ভাই আপনারাও থাকবেন, আর জনসাধারণ বা গ্রামবাসী প্রত্যেকেরও বলছি, মা বোনেদেরও বলছি, আগামীকাল যে কটা শিল্পী আসবে সব লেডিস, সব কটা ক্যাসেট শিল্পী, ভালো শিল্পী আসবে।
হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলি, টাইম কত হয়েছে দেখো তো, কটা? 11:20 হয়েছে। আমাকে কিছুক্ষণ আমার মতো একটু চালাতে দেন। আসলে মেহফিলটা প্রথম থেকেই এখান থেকে এক কথা ওখান থেকে এক কথা, মানে মেহফিলটা আমি এখনো পর্যন্ত ভালো করে সাজাতে পারলাম না। আপনারা ইউটিউবে দেখবেন আমার, আমি স্টেজে উঠে যাবো, কেউ স্টেজে থাকবে না, সব নিচে চলে যাবে। কি করে প্রোগ্রাম চালাতে হয় প্রোগ্রাম চালিয়ে দেবো, শেষে আমার সঙ্গে কথা হবে কমিটিতে, প্রোগ্রাম কেমন হলো না হলো। এখান থেকে এক কথা ওখান থেকে এক কথা বললে এমনি মুড নষ্ট হয়ে যায়। তো অনুরোধ জানাচ্ছি কিছুক্ষণ কিছুক্ষণ আমার মতো চালাতে দেন, তারপর যদি ভালো না লাগে আমরা চলে যাবো স্টেজ থেকে নেমে, ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে চলেন, আমি দু একটা গজল আপনাদের একটু শুনিয়ে দেবো, তারপরে বাচ্চা শিল্পীরা উঠবে, দুটো গজল আপনাদের আমি শোনাবো। এখানে আমার মায়েরা আছেন অনেক। দেখেন আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন নারী ছিলেন। আর এখানে আমার মায়েরা আছেন, যারা শোনার মানুষ তারা শুনবেন, গল্প করবেন না তারা শুনবেন। এখন মা ফাতেমা আর নবীর মেয়ে ফাতেমা আর আমাদের ঘরের ফাতেমা, এই দুই ফাতেমার মধ্যে পার্থক্য আপনাদেরকে একটুখানি শোনাবো। তার আগে আপনাদের একটা ছোট্ট গজল আমি শোনাতে চাই, বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। আপনারা বড় পীর সাহেবের নাম শুনেছেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। নদীর রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন, তিনি যেতে যেতে দেখছেন নদীর উপর থেকে একটা আপেল ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি 2-3 দিনের ক্ষুধার্ত ছিল, আপেলটা খেয়ে ফেলেছে। খাওয়ার পর তার মনে হলো, ইস্কার গাছের আপেল আমি আবু সালেহ জানি না, আমি না জেনে খেয়ে ফেলেছি। কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আবু সালেহ তুমি কার গাছের আপেল খেয়েছো, তুমি তো তাকে বলে খাওনি, এর জন্য আমি আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে যাব, হয়তো আল্লাহর কাছে আমি মুখ তুলে দাঁড়াতে পারব। ছোট্ট মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। মনোযোগ দিয়ে শোনেন, জীবন বদলে যাবে। যে আল্লাহর ওলিরা কেমন ছিল, তাদের পিতা মাতারা কেমন ছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে,
পরিবার বড় যায় এক আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ সেই আপেল খেয়ে বলে না জেনে ফল খেয়েছি বাগান বাগানে, বলে না জেনে ফল খেয়েছি বাগান বাগানে, আল্লাহ বলে আবু সালেহ মুসা যার সন্ধানে, আল্লাহ বলে আবু সালেহ মুসা যার সন্ধানে, কত বড় যায় আল্লাহ বলে আবু সালেহ।
কম করে তাহলে গজলটা গাই, নইলে কি ফেরেশতাদের শোনাবো আমি গজল? এমনি মুড নষ্ট হয়ে গেছে, তাতে আবার আপনারা যদি মোটামুটি করেন। শোনেন, আমি একটা ঘটনামূলক গজল গাইছি, সবাই বসুন বসুন, আমি কয়েকটা গজল গাইবো আপনাদের শোনানোর জন্য, একটু শোনেন, তারপর দেখেন কবি নিচ্ছে একটু লেভেলটা বাড়িয়ে।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের চারা ঝুরা নদীর ওপারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের চারা ঝুরা নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খুঁজে তারা, সেই চারা কমা গেল বাবা সেই মালিকের দ্বারা। বলে দিনা হুকুমে, বলে দিনা হুকুমে পানি খেয়েছি আপনার বাবা, বলে দিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, আজ যদি হলো আছি আপনার ইন্তজারে, আজ যদি হলো আছি আপনার ইন্তজারে, আজ যাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব আল্লাহর দরবারে। ওই দেখা যায় শত বড় যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ভালো করে শুনবেন আমার কথা। একটা আপেল খাওয়ার পর আল্লাহর ওলি এই রাস্তা ধরছিল, এবার উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে যে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। 4-5 মাইল দূর পর্যন্ত চলে গেল, গিয়ে দেখছে একটা আপেলের ডাল ঝুলছে নদীর উপরে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডালের আপেল। এদিকে তাকিয়ে থাকে বিশাল আপেল বাগান। এত ওটা কি করে কি হয় বলো দেখি? যারা শুনছে তাদেরও মন মস্তিষ্কে এত ওটাওটি করছে সব। এই করছি তোরা বাড়ি যাবি, তাড়াতাড়ি যা বাবা, তাড়াতাড়ি যা, ভালো শিগগির যা, যারা শুনছে ডিস্টার্ব করিস নি, যা। ছেড়ে দেবো? আল্লাহ আকবার। যেরকম গজল দিচ্ছি মানুষ, আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে এখানে। এক তুই গা, মানুষ শুনবে বলে মনে হচ্ছে না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খবর তোরে নেই যে খবর, থাকবো না চিরকাল পাপে, সব কিছু ছাড়ি যেতে হবে বাড়ি, যেতে হবে। ডাকে আধার কবর, তোরে নেই যে খবর, থাকবো না চিরকাল পাপে, সব কিছু ছাড়ি যেতে হবে বাড়ি, সব কিছু ছাড়ি যেতে হবে বাড়ি, তোমার চলে যেতে হবে, তোমার চলে যেতে হবে। মসজিদের মালিকে তোমার নামে এলান হবে, যাবে না বাঁচি যাবে, যাবে সাদা কাপড় যাবে তার পিছনে, কেউ হবে না সাথে, কেউ হাজারাতে, কেউ হবে সাথে, কেউ হাজারাতে। কবে থাকবে আসল ঘরে, কবে থাকবে আসল ঘরে, তাকে আধার কাপড় তোলে যে খবর, তাকে বলা চিরকাল হবে। সব কিছু ছাড়ে যেতে হবে বাড়ি, সব কিছু ছাড়ে যেতে হবে বাড়ি, তোমার জন্য যেতে হবে, তোমার জন্য যেতে হবে। তোমার জন্য যেতে হবে, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও।